Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। আজকে আপনাদের একটা লাইভ ভিডিও দেখাবো, যেটা হচ্ছে কি সিলিং ফ্যানের regulator কিভাবে লাগাতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন একটা বোর্ড, এখানে একটা regulator লাগানো ছিল, সেটা কোনো কারণে নষ্ট হয়ে গেছে, এটাতে লাগাতে হবে। এখানে ব্ল্যাক টিউব দিয়ে আটকে রাখা হয়েছে যেন টিকটিকি বা কিছু যেন না ঢোকে। তাহলে এই যে যা এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5টা সুইচ আছে। এটা হচ্ছে একটা হচ্ছে সকেটের জন্য, আর বাকি কোনটা ফ্যানের জন্য সেটা আমরা খুললেই বুঝতে পারবো। ঠিক আছে ফ্রেন্ডস, আমি বোর্ডটাকে খুলে নিচ্ছি। প্রথমে এগুলো চারপাশের যে স্ক্রুগুলো আছে সেগুলো খুলে নিতে হবে। একটা খুলে নিলাম, এই আর একটা। ফ্রেন্ডস দেখুন, চারটে স্ক্রু খুলে আমি সেটাকে উল্টে দিচ্ছি। দেখুন এই হচ্ছে বোর্ড। এখন আপনাদের দেখাচ্ছি, এটা সকেট, এটা হচ্ছে সকেটের সুইচ। তারপরে একটা লাইট, দুটো লাইট আছে, একটা ফ্যান আছে, আর একটা কোনো একটা কিছুর আছে। তাহলে আমরা কি করে বুঝবো কোনটা ফ্যানের সুইচ? আপনি এখানে দেখুন একটা লাইট দেওয়া আছে। এখন আমরা এখানে কোনো একটা, এখন একটা লাইট জ্বলেছে, এটাও নয়, এটাও নয়, ফ্যান আছে ওইদিকে দেখবেন একটু, ওই যে দেখুন দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই যে সুইচটা, এটা হচ্ছে ফ্যানের। তো এটাকে উল্টে দিন, উল্টে দিয়ে অর্থাৎ সকেটের পাশেরটা এখানে আসুন, এই যে এটা সকেট, এটা সকেটের সুইচ, এটা হচ্ছে আপনার ফ্যানের সুইচ। দেখুন নিচেরটা হচ্ছে ফেস, দেখতে পাচ্ছেন, একটু ভালো করে দেখাই, এটা হচ্ছে ফেস আর এটা হচ্ছে সুইচের। তাহলে আমরা কি করব, কি করে লাগাবো? প্রথমে আমরা কালো শ্যাডোটাকে তুলে দিই, তুলে পরিষ্কার করে দিই, পরিষ্কার করে দিচ্ছি। দিয়ে এখন এখানে বসাবো। একটা উল্টো দিকে আছে, একটা সিধা দিকে আছে। এটাটিকে আপনি দেখতে পাচ্ছেন এখানে যে দাগটা আছে এটা উপরের দিকে থাকবে, অর্থাৎ এইভাবে থাকবে। প্রথমে তারটাকে এখান দিয়ে দিয়ে সেটাকে রেগুলেটরটাকে বসিয়ে দিন, বসে যাবে। তারপর স্ক্রু দিয়ে আটকে দিন। আমি আটকে দিচ্ছি ফ্রেন্ডস, দেখুন রেগুলেটরটা লাগিয়ে দিয়েছি। এখন এটাকে কানেকশন করব। কি করে কানেকশন করব? একটু আগে আপনাদের কি বললাম, তো আপনার হচ্ছে এটা হচ্ছে ফ্যানের 2 নাম্বারটা, এই দেখুন লাইট জ্বলছে ফেস, আর এটা হচ্ছে neutral phase, red light green. অর্থাৎ এখন কি করব, ফ্যানটাকে দেখে নেবেন সুইচটা যেন না দেওয়া থাকে। তারপর সুইচের যেহেতু নিচেরটা ফেজ, এটার মধ্যে কী করতে হবে, আপনাকে কানেকশন দিতে হবে। কিভাবে দিবেন দেখাচ্ছি আপনাদের। রেগুলেটরের এই একটা মাথা নিন, যে কোনো একটা মাথা নিয়ে কি করবেন, এই যে ফ্যানের এখানে যে গ্রিন কালার, এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে গ্রিন কালার, এটা ফেজ, অর্থাৎ সুইচের ফেজ হয়ে, অর্থাৎ এই যে এটা আর এটা হচ্ছে ফেজ হয়ে যাচ্ছে সুইচ দেওয়ার পর। তারপরে এটাকে কী করবে, এই যে জয়েন করা আছে, আপনাদের যদি জয়েন করা না থাকে, এটা যেহেতু জয়েন করা আছে বুঝতে সুবিধা হচ্ছে, না হলে এই ফ্যানের সুইচের নিচেরটা এইদিকে যেটা উপরেরটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ফেজ, সুইচ দেওয়ার পর এটা ফেজ হয়ে এখান দিয়ে গিয়ে ফ্যানে যাচ্ছে। তাহলে আমরা কি করব, এখানে এটা দেওয়াই আছে, ব্ল্যাক টিউব দিয়ে আটকানো আছে, এটাকে খুলে দিচ্ছি। খোলার পর দেখেন কোনো কারণ নেই, এটাকে এক মাথা কী করব, regulator এটা হচ্ছে সুইচ হয়ে যাচ্ছে। তো এখানে যে কোনো একটা রেগুলেটরের তার এটার মধ্যে যুক্ত করে দিন, জয়েন করে দিন। জয়েন করে দিয়ে এটাকে ব্ল্যাক টিউব মেরে দিন, কারণ এটা ফেস। ব্ল্যাক টিউব মেরে দিন ভালো করে। তারপর রেগুলেটরের যে আরেকটি তার আছে, যেটা একটা তো সুইচের সাথে দিলাম, সেটাকে এই যে রেডটা যেটা ফেজ হয়ে ফ্যানে যাচ্ছে এটাতে কানেকশন করে দিন। কানেকশন করে এটাতেও ব্ল্যাক টিউব মেরে দিন। ব্ল্যাক টিউব মেরে দিয়ে একটু চেক করে দেখেন কোনটা ছিল বন্ধুরা, এটা 2 নাম্বারটা দেখেন ঘুরছে না, ফ্যান ঘুরছে না। দেখুন এখন এটাকে একে ঘুরছে না, 2 3, দেখুন স্পিড বাড়বে এখন, এই 4, অর্থাৎ আমার সুইচ লাগানো হয়ে গেল। এখন কি করব আপনারা, এটা হচ্ছে ফ্যানের কি করে সুইচের যে একটা তার আপনার regulator হয়ে ফেসটা ফ্যানে চলে গেল, আর একটা নিউট্রাল তো ওখান থেকেই আছে। এইভাবে আপনার ফ্যানের regulator লাগানো হয়। এখন কি করবেন, ঠিক যেমনভাবে খুলেছেন একই রকমভাবে এটাকে বসিয়ে দিবেন। বসিয়ে কি বলবো স্ক্রু লাগিয়ে দিবেন, বাস কাজ কমপ্লিট। ওকে ফ্রেন্ডস, আমি হয়ে গেল কাজটা। আপনাদের যদি কোনো ভিডিও এগুলো ইলেকট্রিকের কাজ সম্বন্ধে কারো যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Okay friends, thank you.